আমার ফুপা আর আমার চাচা দুইজনে বয়সের ভারে দেখেন এখন লাঠি ছাড়া হাঁটতে পারে না। এখন হাঁটতে হলে, চলতে হলে লাঠি লাগে। মানুষের জীবন বড়ই বিচিত্রময়। শিশুকাল থেকে বড় হয়ে শৈশব কিশোর পার করে যুবক যৌবন সব শেষ হয়ে এখন বৃদ্ধ বয়স। এই বৃদ্ধ বয়সে এখন লাঠি লাগে দেখেন। আল্লাহ সমস্ত মানুষকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সবার জন্যই দোয়া ও শুভকামনা রইল, ভালোবাসা রইল। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুক, সঠিক বুঝ দান করুক। শুভ সকাল, শুভ সকাল। সোনালি ফসল ওঠার পরে দেখেন মাঠে এখন চারিদিকে সবুজের সমাহার। আবার খালে পানি ভরে গেছে, বৃষ্টির পানিতে খাল ভরে গেছে। এই সবুজ সোনালি আঁশ, সোনালি পাট আবার এক সময় বড় হবে, কিছুদিন পরে বড় হওয়ার পর কাটা হবে। পদ্মা গড়াই নদীর পানি এসে এই খাল দিয়ে পানি আসবে, পানি এসে আবার এই মাঠ পানিতে থই থই করবে, ভরে যাবে। কি সুন্দর শুভ সকাল, মনোরম পরিবেশ চারিদিকে। কাকা, আপনিও চলে যাবেন? যান, আপনিও যান।